ও মা গো, লাগছে খুব, আর দিও না।
আহ জান, প্লিজ চুপ করো, কেউ শুনে ফেলবে।
আমার ভালো লাগছে না, প্লিজ ওসব বাদ দাও।
একটু সহ্য করতে পারো না? আমার খুব ভালো লাগছে।
না না, একটু আর সহ্য করব না।
ওকে, আমি ওসব করা বাদ দিব না, তোমার যা খুশি করো। নীলা আমার কথা শোনা মাত্র চিৎকার দিয়ে ওঠে।
আহ, ও মা গো, জ্বলে গেল গো।
নীলা চিৎকার শুনে কিছুটা ভয় পেয়ে গেলাম। দ্রুত নীলার মুখ চেপে ধরতেই নীলা আমার হাতে কামড় বসিয়ে দেয়। অমনি আমিও ব্যথায় চিৎকার করে উঠি, আহ নীলা ছাড়ো, লাগছে তো খুব।
কেমন লাগে শুনি? আমারও এমন লাগছিল।
কথাটা বলে নীলা আমার হাত ছেড়ে দেয়। এমন সময় দরজায় কেউ নক করে।
এই ঈদের দিনে তোদের দুজনের কি হয়েছে রে? এভাবে দুজনে চিৎকার করছিস কেন?
কই চিৎকার করলাম আমরা আম্মু?
একটু আগেই না আ করে চিৎকার করলি।
ভুল শুনেছ তুমি, আমরা কেউ চিৎকার করিনি।
চুপ কর তুই, আর দরজা খোল, দেখি তোদের কি হয়েছে।
আম্মুর কথা শুনে নীলার দিকে তাকালাম। নীলা আমার দিকেই তাকিয়ে আছে আর মিটিমিটি হাসছে, যেটা দেখে আমি কিছুটা রেগে বলি, ওই এভাবে আমার দিকে না তাকিয়ে কি করবে বলো?
আর কি করব, আম্মুকে সত্যি বলে দিব তুমি আমার ছিলে এতক্ষণ।
আস্তাগফিরুল্লাহ বউ, এটা তুমি জীবনও কইরো না।
ওকে করব না, তবে শর্ত আছে জনাব।
তাড়াতাড়ি বলো কি শর্ত, আমি সব শর্তে রাজি।
আমাকে
বাকিটা বলার আগেই আম্মু আবারও দরজায় নক করে।
ওই তোরা দরজা খুলবি নাকি আমি তোর বাবাকে ডেকে আনবো?
বাবার নাম শুনে এক দৌড়ে গিয়ে দরজা খুলে দেয় আর অমনি আম্মু ভেতরে এসে বিছানায় বসে থাকা নীলার দিকে তাকায়। তারপর,
সব তো ঠিকই আছে, তবে তোরা চিৎকার করলি কেন?
কেন আবার? আবার এত সুন্দরী বউ হয়েছে তো তাই আর কি খুশিতে চিৎকার দিয়েছিলাম।
হ্যাঁ আম্মু, আমিও এই একই কারণে চিৎকার দিয়েছি।
নীলা, মিথ্যা বলিস না, আমার পোলা একদম সুন্দর না, একেবারে বাপের মতো খাটাস হইছে, বউকে চালিয়ে মারে।
নীলা আম্মুর কথা শুনে মুচকি হেসে দেয় আর বলে,
থাক আম্মু, আফসোস করো না, চলো কিচেনে যাই, নাস্তা বানাতে হবে তো নাকি?
তোকে যেতে হবে না, তোরা গোসল করে নে। আর এই বান্দর, সকাল সাতটা বেজে গিয়েছে, আটটায় নাকি ঈদের জামাত, তোরা বাসায় বসে আছিস, তাড়াতাড়ি নে।
আম্মুর কথা শুনে নীলার দিকে তাকায়। নীলা বুঝতে পারে ওকে আমি কি বুঝাচ্ছি।
আম্মু তুমি যাও, তোমার বান্দর ছেলেকে আমি সাজিয়ে দিচ্ছি।
নীলার কথা শুনে আম্মু চলে যায় আর অমনি নীলাকে কোলে তুলে নিয়ে ওর কপালে আলতো করে চুমু দিয়ে বলি, ওই আমি কিভাবে বাদর হলাম শুনি?
তুমি বান্দর, শুধু আমার বান্দর, বুঝলে?
নীলার কথা শুনে মুচকি হেসে ওকে নিয়ে চলে আসি বাথরুমে। দুজনেই গোসল শেষ করে বের হতেই দেখি আম্মু হাতে পাঞ্জাবি আর পায়জামা নিয়ে দাঁড়িয়ে। আমাদের বের হতে দেখে আম্মু পাঞ্জাবি পায়জামা নীলার হাতে দিয়ে বলে,
এই চব্বিশটা বছর নিজে প্রতি ঈদে বান্দরটাকে সাজিয়ে দিয়েছি, এখন আজ থেকে দায়িত্বটা তোমায় দিলাম মা।
আম্মু তুমি রেডি করে দাও না।
হুম, এখন আর না, বউ হয়েছে ছেলের, এখন ছেলের বই ছেলেকে সাজিয়ে দিবে। আমি যাই।
কথাটা বললে আম্মু চলে যায়। নীলাও আমাকে পাঞ্জাবি পরিয়ে চোখে সুরমার আতর লাগিয়ে দিয়ে বলে,
চলুন আমার পরাণের স্বামী, নিচে যাই।
নীলাকে নিয়ে সিঁড়ি বেয়ে নামছি আর ভীষণ লজ্জায় চোখ দুটো উপরে তুলতেই পারছি না। ড্রয়িং রুমে আসতেই আব্বু বলে ওঠে,
মাশাআল্লাহ, আমার মামুনি আর বাদরটাকে খুব সুন্দর লাগছে।
ওই বাবা আমাকে বাদর বলো কেন শুনি? আমার বাবা মানুষ হলে আমিও মানুষ, আর বাদর হলে আমিও বাদর, তা তুমি কি? বাকিটা বলার আগেই বাবা আমার মুখটা চেপে ধরে বলে,
থাক বাজান, আর গভীরে যেতে হবে না, চল ডাইনিং টেবিলে। এই তৌফিকের আম্মু, সেমাই রান্না কি হলো? নামাজের সময় তো হয়ে এলো প্রায়।
হ্যাঁ আসো, হয়ে গেছে।
সকলেই সেমাই খেলাম। তারপর আমি আর আব্বু চলে গেলাম নামাজ পড়তে। এদিকে আম্মু আর আমার বউ পাখিও রান্নার কাজে লেগে পড়ে। ঈদের নামাজ শেষ করে বাসায় আসতে আসতে নয়টা বেজে যায়। আব্বু আম্মুকে নিয়ে রুমে চলে যাই আমিও। আমার বউকে কোলে তুলে নিয়ে রুমে চলে আসি। তারপর নীলাকে বিছানায় বসিয়ে দিতেই নীলা বলে ওঠে,
ওই তোমার কি হয়েছে বলো তো? যখন খুশি তখন আমাকে কোলে তুলে নিচ্ছ।
নামাজ শেষে বউকে বুকের সাথে চেপে ধরে নাকি সুন্নত, তাই কোলে করে রুমে আনলাম, তোমাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ শুয়ে থাকবো বলে। নীলা আমার কথা শুনে মুচকি হেসে বলে,
<laughs> তাই বুঝি বর? ওকে, এখন আগে একটু দাঁড়াও তো।
আমি দাঁড়াতেই নীলা আমাকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম স্বামীজান।
ওয়ালাইকুম সালাম বিবিজান, আসুন আপনাকে একটু বুকের মাঝে জড়িয়ে ধরি।
তার আগে বর সাহেব সালামি তো দিবেন নাকি?
নীলার কথা শুনে মুচকি হেসে মানিব্যাগ থেকে চকচকে এক হাজার টাকার নোট বের করে নীলার দিকে এগিয়ে দিতেই নীলা খপ করে টাকাটা নিয়ে ওর হাতে মুঠো করে ধরে রাখে। তারপর
এখন আমাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারবেন স্বামীজান?
গ্রিন সিগন্যাল পেয়ে আর দেরি না করে নীলাকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ি। নীলার ঠোঁট জোড়া ঠিক আমার ঠোঁট বরাবর নিজেকে কেমন মাতাল লাগছিল যখন নীলার নিঃশ্বাস আমার মুখে লাগছিল। নিজেকে আর সামলাতে না পেরে টুপ করে নীলার ঠোঁটের নিজের ঠোঁট লাগ লাগিয়ে দিয়ে কিস করতে থাকি নীলাকে। নীলাও প্রথম আমার আমার এমন স্পর্শে কেঁপে উঠে সাড়া দিতে শুরু করে। তারপর আর কি, দুজনেই হারিয়ে যায় সুখের সাগরে। দুপুর বারোটা। নীলাকে নিজের বুকের সাথে চেপে ধরে শুয়ে আছি। একটু আগে দুজনে গোসল করে বের হয়েছি। নীলার দিকে তাকাতেই দেখি নীলা চোখ দুটো বন্ধ করে আছে, মানে ও ঘুমিয়ে পই গেছে। তাই ওকে আর ডিস্টার্ব না করে যেই উঠতে যাবো অমনি নীলা আবার আবারও জোর করে শুইয়ে দেয়। কিছুটা অবাক হয়ে বলি, তার মানে তুমি ঘুমাননি জান পাখি?
জি মা বর, আমি ঘুমালে নিশ্চয়ই তুমি বাইরে চলে যেতে, তাই না?
হ্যাঁ, নিচে যেতাম, ক্ষুধা পেয়েছে তো।
কুত্তা, একটু আগেই না কিস দিলাম, তাও পেট ভরেনি?
থুতু খেয়ে আর কি পেট ভরে, চলো নিচে বিরিয়ানি খাবো।
তাও ঠিক। আচ্ছা শোনো না,
হুম, বলো না সোনা।
সকালে কি বলেছিলে? আমার সব শর্তে তুমি রাজি, তাই না?
হুম, হ্যাঁ, রাজি। তাও সত্যিটা কখনোই আম্মুকে বলো না।
<laughs> আমার কথা শুনলে আমি বলবো না।
ওকে, আমি শুনবো, বলো কি বলবে?
দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি যেখানে যেতে বলবো তুমি আমাকে সেখানে নিয়ে যাবে।
অবশ্যই নিয়ে যাব। নীলা আমার কথা শুনে আলতো করে আমার গালে চুমু এঁকে দেয়। খাওয়া দাওয়া শেষে নীলাকে নিয়ে বের হই। নীলার কথা মতো ড্রাইভ করতে করতে চলে আসি একটা বিশাল উন্মুক্ত কবরস্থানে। কিছুটা অবাক হয়ে বলি, নীলা কবরস্থানে কেন আসলাম?
এখানেই তোমার শ্বশুর শাশুড়ি শুয়ে আছে, তাদের কবর জিয়ারত করতে এসেছি।
নীলার কথা শুনে অবাক হলাম। হওয়ারই কথা, মেয়েটা বাবার বিয়ে। ঈদের আগের দিন অর্থাৎ গতকাল বাবা হঠাৎ আমার চেম্বারে কাজী নিয়ে গিয়ে বলে, আজ তোর বিয়ে, কাজী সাহেব বিয়ে পড়িয়ে দিন। কাজী আমাকে কবুল বলতে বলে আমিও বাবার ভয়ে কবুল বলে দিই। বাসর ঘরে নীলার সাথে তেমন কথা না হলেও মেয়েটাকে এক রাতেই ভালোবেসে ফেলি। বর্তমান নীলা আমাকে স্ট্যাচুর মতো চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে বলে,
এই চলো কবর জিয়ারত করে আসি।
নীলাকে নিয়ে কবরস্থানের ভেতরে যেতে নিব অমনি পাহারাদার আটকায়, নীলাকে ঢুকতে দিবে না। অগত্যা আমি নিজেই ওর বাবা মার কবর জিয়ারত করে আশেপাশে কয়েকটা ছেলে মেয়েকে খাবার কিনে দিয়ে নীলাকে নিয়ে বাসায় আসতেই নীলা বলে ওঠে,
জানো, তোমাকে তো বলাই হয়নি গত রাতে, আমি এতিম। তুমি কি আমায় ঘৃণা করবে এখন?
আজব, ঘৃণা করবো কেন? তুমি আমার স্ত্রী।
এতিম মেয়েকে তো অনেকেই ঘৃণা করে, তবে আমার শ্বশুর আপু ভালোবেসে তার পিয়ে বানায়। তারপর হুট করেই গতকাল আমাকে তার মনের কথা বলেন।
কি কথা?
তার নাকি আমাকে পুত্রবধূ করার খুব শখ।
<laughs> তারপর?
তারপর আর কি, না করতে পারিনি। আমি হ্যাঁ বলার সাথে সাথে বিয়ে পড়িয়ে দেয় তোমার সাথে।
নীলার কথা শুনে হেসে ওর খুব কাছে চলে যাই আমি। তারপর কানে কানে বলি, জান চলো না আমরা দুজন থেকে তিনজন হয়ে যাই।
যাহ দুষ্টু, ওসব কেউ বলে নাকি?
আমি বলি, চলো মিশন শুরু করি। কথাটা বলেই নীলাকে বিছানায় ফেলে দিয়ে ওর উপর ঝাঁপিয়ে পড়ি। বাকিটা ইতিহাস।